সকাল সকাল আজকে হচ্ছে এইটা আমাদের নাস্তা, যে একটু এগ স্ক্রাম্বল করে নিছি টমেটো দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে, আর এই তো দুজনের জন্য দুটা পরোটা। এগ স্ক্রাম্বলটা খেতে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। এটার মধ্যে আমি গোলমরিচ দিছি, অনেক কিছু দিছি। এই যে কার্টুন বানানোর কাজ শুরু হয়ে গেছে, বাসা গুছাবো সেটার প্রিপারেশন। বাসা গুছানো অনেক একটা প্যারার কাজ।
বাসা গুছাতে গেলে মনে হয় যে মানে গুছানো শেষ হচ্ছে না, কিছুই হচ্ছে না, মানে একদিক দিয়ে ধরি তো আরেক দিক বাদ থাকে, এমন একটা অবস্থা।
এই সবগুলা কার্টুন এখানে ভাঁজ করা আছে, এগুলাকে সবগুলাকে বানাবো স্কচ টেপ লাগায় লাগায়। তারপরে হচ্ছে কাচের জিনিসপত্রগুলো এখানে ভরবো, আর জামা কাপড় সব লাগেজে ভরে ফেলবো। আজকে অনেক মজার একটা শুটকি রান্না করতেছি, সেটার রেসিপি আজকে আপনাদেরকে আর দেখাইলাম না, আরেকদিন ইনশাআল্লাহ রেসিপিটা দেখাবো। রান্নাটা প্রায় শেষ, শেষ মুহূর্তে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। এই শুটকিটা হচ্ছে আমার অনেক বেশি প্রিয়, তো আপনারা যদি এটা রেসিপি চান আমাকে বলবেন, আমি এরপরে যেদিন রান্না করব সেদিন আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করব। এটা ভীষণ ভীষণ মজা, বলার বাইরে।
বাসা পাল্টাবো তাই অনেক কিছুই অর্ডার করেছি, আজকে একটা আসছে, দেখি কি আছে এটার ভেতর। আমার এই বাসায় তো অনেক হুক লাগানো ছিল, তো নতুন বাসায়ও তো লাগবে, অনেক কিছু হ্যাং করতে হবে, তো কিছু হুক নিয়েছি বেশ অনেকগুলা। আর হচ্ছে এখানে নিয়েছি দুইটা রুমাল, রুমালগুলো খুব সুন্দর ছিল। আর হুক ছিল দুই ধরনের, একটা ছিল এই যে এরকম হ্যাং করার যে ইউ শেপের থাকে ওইটা, আরেকটা ছিল স্ক্রুর মতো একদম স্ট্রেইট। তো আমি অনেকগুলো অর্ডার করেছি, প্রায় আটচল্লিশ পিসের মতো, তো সেগুলাই দেখছিলাম, ভালো ছিল কোয়ালিটি। আর রুমালের কোয়ালিটি তো অনেক বেশি ভালো। এটা আমি চুলা ক্লিন করার জন্য নিয়েছি, আমার চুলা মুছার পর আবার শুকনা কাপড় দিয়ে মুছতে হয়, তো এটা হচ্ছে শুকনা কাপড় দিয়ে মোছার সেই রুমালটা, খুব ভালো ছিল রুমালটা।
আমার ছেলের অ্যারাবিক টিচার বাসায় পড়ায় আপা, আপা আজকে আমার জন্যে খুব মজার একটা শুটকির ভর্তা নিয়ে আসছে, মানে খুবই মজার। আরও ছিল, আমি খেয়ে ফেলছি, তারপরে মনে পড়ছে যে আচ্ছা একটু ভিডিও করি। আর হচ্ছে এটাতে ডালের বড়া নিয়ে আসছিল, হ্যাঁ পেঁয়াজুর মতো, এটাও খেয়েছি আমি, আরও খাবো, মানে খুব মজা হয়েছে। তো কারো কাছ থেকে না এরকম মানে ভালোবাসা এগুলা তো পেতে খুব বেশি ভালো লাগে। হ্যাঁ, মনে হয় যে মানে নিজে ব্লেসড। আমার তো শুটকি অনেক পছন্দ, তো এইটা খুব খুব মজা হয়েছে। Thank you আপা।
দেখেন আমার বাসার অবস্থা, এই বস্তা দিয়ে শুরু করলাম, এক একটা এক এক জায়গায়। এই রুমটা তো পুরাই এখন অগোছালো, আর হচ্ছে এরকম কার্টন দিয়ে আরও অনেক কার্টন আছে যেগুলো এখনও বানানো হয় নাই, আবার আরও অনেক কার্টন আসবে, ওগুলাও বানাতে হবে। এসি একটা খুলে এই যে রেখে দিছি, এটাকে মানে হযবরল অবস্থা সব। তো এই যে পাখিকে আজকে বাইরে রোদে দিছিলাম, ওদেরকে দেখি ভিতরে আনি, সন্ধ্যার আগেই তো নিয়ে আসি। এই যে আমার পাখিগুলা। তো বাসা চেঞ্জ হলে মোটামুটি কিন্তু সব কিছু সেমই থাকবে, কিছু জিনিস বাদ দিয়ে, কারণ হচ্ছে এই এই বাসারই আটতলায় যাচ্ছি, কিছুটা চেঞ্জ হবে। তো এই হচ্ছে বাসার অবস্থা। এখন চলেন তাহলে বাসাটা মানে জামা কাপড়গুলো গুছাই। তো আপাতত এই একটা লাগেজ বের করছি, একটা একটা করে বের করব, একটা একটা করে গুছাবো। তো এই লাগেজটা হচ্ছে আমি এইবার ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, তো এটা শ্রীলেদারের। এবার আমি একটু ফ্যাব্রিকের লাগেজ নিয়েছি, মানে এই যে ফ্যাব্রিকেরটা নিয়েছি, কারণ হচ্ছে ফ্যাব্রিকেরটা না রাফ ইউজ করা যায়, ওই যে যেটা শক্ত বডি ওটা তো রাফ ইউজ করা যায় না। মানে ওটা আবার ভালো যে আপনি যদি কাচের কোনো জিনিস আনেন তাহলে ভাঙবে না। যেমন আমি শ্রীলঙ্কা থেকে তেল এনেছি অনেকগুলা কাচের বোতলে, তো সেগুলো আমি এত সুন্দর করে বাবল র্যাপ দিয়ে র্যাপ করে শক্তগুলাতে ভরে আনছি। আর এগুলা হচ্ছে ইন্ডিয়াতে শপিং বেশি হয়ে যাওয়ায় হচ্ছে লাগেজ কিনতে হয়েছিল আমার। ফার্স্টে ভাবছিলাম যে লাগেজ কিনতে হবে না, পরে শ্রীলেদারে যে আবার একটা কিনে আনছি। এটা খুব ইউনিক একটা কালার, ভিডিওতে কালারটা কেমন আসতেছে জানি না, তবে যেই কালারটা আসতেছে তার থেকে আরেকটু ডার্কার, হুম খুব সুন্দর একটা কালার। তো এই তো এটা বড় লাগেজ, মেবি ছাব্বিশ বা আটাশ ইঞ্চির একটা লাগেজ। আর এই যে হচ্ছে মুয়াইয়াদ, মুয়াইয়াদ হচ্ছে আমাকে হেল্প করবে গুছাতে, না আব্বু? ঠিক আছে, তাহলে গুছিয়ে নিই।
শাড়িগুলা যেভাবে আলমারিতে আমার হ্যাঙ্গারে ছিল, আমি হ্যাঙ্গার সহই ঠিক সেইভাবেই নিয়ে যাচ্ছি, কারণ যখন আমি আলমারি গুছাবো তখন যেন আমার কোনো ঝামেলা করতে না হয়, জাস্ট এইভাবেই হ্যাং করে দিতে পারি। তো আমি হচ্ছে আলমারি আর সোফা এই দুইটা জিনিস অর্ডার করব। তো কালকে একটু বের হব, বের হয়ে হয়তো অর্ডারটা প্লেস করে দিব, কারণ আমার এই বাসাটায় তো সব কিছু ওয়ালে করা ছিল, ওয়াল আলমারি, কিন্তু আমি যেখানে যাচ্ছি ওখানে কোনো কিছুই করা নাই। এই বাসায় যে আলমারিগুলো ছিল এটা হচ্ছে হিউজ, মানে আমি এত বড় আলমারি কখনো কেউ দেখে নাই বা কখনো কেউ ইউজ করে না, I am pretty sure.
আর এখন হচ্ছে আমি আরেকটা লাগেজ নিয়ে আসলাম আমারটা গোছানোর পরে। ওখানে শাড়ির হাফও জায়গা হয় নাই, ভাবছিলাম যে এক লাগেজে আমার সব শাড়ি অ্যাটলিস্ট হয়ে যাবে, বাট হলো না, হাফও হয় নাই। তো এর মধ্যে আরেকটা লাগেজ আনলাম, সেটার মধ্যে আমার ছেলের যে বাইরে যাওয়ার জামা কাপড়গুলা প্লাস হচ্ছে ওর পাঞ্জাবিগুলা, এগুলা সব ভরে নিচ্ছি। তো পাঞ্জাবি ভরতে ভরতে দেখলাম আমার ছেলে প্রতি বছর ঈদে একটা করে পাঞ্জাবি কিনে এবং সেই একটা দিনই ওর পাঞ্জাবিটা পরা হয় ঈদের দিন, এরপরে পাঞ্জাবিটা আবার ছোট হয়ে যায়। তো অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল, আড়ংয়ের পাঞ্জাবি, ইয়েলোর পাঞ্জাবি, একদম নতুন ক্লাব হাউসের পাঞ্জাবি, কাবলি সেট, শেরওয়ানি, যে উপরে যে শেরওয়ানিটা রাখলাম এটাও একদিনও পরে নাই, একদিনও না, কিন্তু ওর ছোট হয়ে গেছে। কারণ ওটা শীতের সময় পরতে হয় তো, তো শীতের সময় এরকম কোনো প্রোগ্রাম ছিল না, অনুষ্ঠান ছিল না যে একটা শেরওয়ানি পরবে। তো এরকম করতে করতে শেরওয়ানিটা ছোট হয়ে গেছে। তো দেখে অনেক খারাপ লাগলো, তারপরেও নিয়ে নিলাম। আর এগুলা সব শীতের জামা কাপড় যেগুলো ওর এখন লাগবে না, একটা একটা করে বা দুইটা দুইটা করে রেখে আমি সব ব্যাগে ভরে ফেলছি, যেগুলা হচ্ছে ওর এখন আর ইউজের জন্য লাগছে না। তো গুছাচ্ছি আর হচ্ছে মনে মনে খারাপ লাগছে যে বাসাটা ছেড়ে দিচ্ছি। তারপর এই তো আলমারির মধ্যে আমার আরও কিছু প্রোডাক্ট যেগুলা থাকে আমার সবসময় ইউজের জন্য, এগুলা আমার বিভিন্ন দেশ থেকে কালেক্ট করা, এই যে হেয়ার কালার থেকে শুরু করে স্টেশনারি, এগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা আছে, বিশেষ করে স্টেশনারি আইটেমের আমার ছেলের জন্য ফিলিপাইন্স থেকে আনা হয়েছে। আর এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, কোনোটা ইউএসএ, কোনোটা থাইল্যান্ড, কোনোটা ফিলিপাইন্স, এরকম বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা আছে। তো এই যে যে ভ্যাসলিনের লোশনগুলা, তারপরে এই যে শ্যাম্পু, এইগুলা হচ্ছে থাইল্যান্ডের, আবার ওইদিকে লরিয়েলের কালো কালার শ্যাম্পু, এগুলা হচ্ছে আমেরিকার। তো সব কিছু গুছাচ্ছিলাম আর মনে মনে অনেক খারাপ লাগছিল যে এই বাসাটায় আমি ছিলাম প্রায় চার বছর। তো অনেক অনেক স্মৃতি আর অনেক অনেক আসলে সুবিধা ছিল এই বাসাটায়। অনেক বড় বড় ক্লোজেট করা, আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকবেন, শোকেস করা, মানে সবই করা ছিল প্রত্যেকটা রুমে। সো আমার আলাদা করে আর কিছু কিনতে হয় নাই। তো এখন আমার অনেক কিছু আসলে কেনা লাগবে, তো এই কারণে মানে হট মানে হুট করে যে উপরে যেই যে আবার চট করে গুছিয়ে ফেলতে পারবো বিষয়টা এমন না। আমার ফার্নিচার অর্ডার দিতে হবে, সেটা আসবে, তারপরে তো আমি গুছাতে পারবো। তো যতদিন হচ্ছে বাসা এরকম অগোছালো থাকবে আমার মাথা খারাপ থাকবে। এখন হচ্ছে আমি কাচের জিনিসগুলাকে একটু গুছাই নিচ্ছি, তো সেটা আর দেখালাম না। যে এভাবে ছোট ছোট কার্টুনে আমি কাচের জিনিস গুছিয়েছি, কারণ বড় কার্টুনে দিলে তো কাচের জিনিস এমনি তো অনেক ভারী, তো এটা বেশি ভারী হয়ে যাবে, ওরা নিতে পারবে না। তো আমি এরকম সাইজের ছোট ছোট কার্টুন নিয়েছিলাম হচ্ছে কাচের জিনিসের জন্য। আর এইদিকে হচ্ছে আমার ছেলের খেলনা আছে, ওগুলা হচ্ছে সব কার্টুন করে নিচ্ছি। এখন দারাজের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখি এটার মধ্যে কি আছে, চলেন ওপেন করি।
এই দেখেন দাঁড়া নরম নরম লাগছে এটা। এটা একটা বক্স।
ধরে রাখো,
সে মা খুলছে।
আমাকে দেখাও না,
এটার ভিতর থেকে কি বের হয় দেখি তো। বক্স,
দাঁড়াও।
বক্সের কালার মনে হচ্ছে ডিম না? আরেকটা বক্স। এ এগুলো কি? এগুলো কি বক্স? কি রাখ?
এগুলা হচ্ছে কফির,
ও এটা কফি,
হুম,
এটা এটা সুগার।
এটা হচ্ছে সুগার। সুন্দর না?
হ্যাঁ এটা কি? এটা কি? এটা টি।
টি। তো এরকম তিনটা, যে এরকম তিনটা বক্স কিনলাম টি, কফি, সুগারের। সুন্দর আছে, not bad. আরেকটা আসছে, দাঁড়াও। কাজের জিনিস কিনে কিনে রাখতেছি। হুম, এটা হচ্ছে কম্বলের কাভার নিছিলাম, মানে কম্বল রাখবো সেটার জন্য এই কাভারের ভিতরে স্টোরেজ আর কি, স্টোরেজ বক্স। এই যে,
তাই এটার মধ্যে আমার কম্বল রাখতে পারবো। দেখি
কিন্তু বক্সগুলো আসলে অত বড় না,
এটার মধ্যে আমার তো তো আসবে, কারণ আমার তো ছোটদের।
ছোট দিয়ে
ছিটিটি
দেখা যাক আবার আসুক। বক্সগুলো আসলে একদমই বড় না, আমি মনে করছিলাম যে এগুলো অনেক বড় হবে, রিভিউতে তো দেখলাম যে বেশ বড়, তা আসলে কিন্তু বড় না।
না না
দেখা যাক কম্বল আটে কিনা।
সিগমা সিগমা বয়।
বাসা দেখতেছি আর ভাবতেছি কত দিনে আমার এই বাসাটা গুছানো হবে, মানে কতদিন।
আজকে বাসা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, তার মধ্যে এই যে এক তরকারি রান্না করতেছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, হচ্ছে টমেটো দিয়ে একটু ঝোলঝোলই রাখবো, মানে আরেকটু ঝোল শুকাবে তারপরে নামাই ফেলবো। পেঁয়াজ পাতা দিছি, কাঁচামরিচ দিছি, টমেটো দিছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর মাছটা একটু ভেজে নিছি আজকে, আমি একটু খেয়েও দেখলাম যে খুব মজা হয়েছে। আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে নিব। তো চলেন বাসার অবস্থা দেখাই আপনাদেরকে আজকে।
এখানে হচ্ছে আমার ছেলের সব বই খাতা সব কিছু। আর এই যে শোকেস খালি করতেছি আস্তে আস্তে, এগুলো ধুচ্ছি যেগুলো ময়লা, তারপর হচ্ছে মুছে, তারপর হচ্ছে প্যাকেট করছি, কার্টুন করছি। এই রুমের অবস্থা তো জঘন্য, মানে এই যে কার্টুন দিয়ে সব ভরা। বাসা পাল্টাতে হলে যে কি একটা ঝামেলা। এই কার্টুনগুলো বানাতে হবে। আমার পাখি দুইটা তো বেচারা, কি হয়েছে বাবা, সারাদিন চিচি করে, আর যখন আমাদেরকে দেখে ঠান্ডা হয়ে যায়। আর এই যে এগুলাতে এই কার্টুনটাই শুধু কাচের জিনিসটা গোছানো হয়েছে, বাকি কোনোটাই এখনও কাঁচের জিনিসগুলো গোছানো হয় নাই। কাঁচের জিনিস তো আমার অনেক গোছাইতে হবে, যে এই শোকেস খালি করতে হবে, এগুলা সবই উল্টাপাল্টা হয়ে আছে। এই এই সব ড্রয়ারগুলো খালি করতেছি সব। মোটামুটি এই রুমটা আর হচ্ছে ওই রুমটা একটু বসার মতো উপযুক্ত আছে, তাছাড়া আর কোনো রুমই বসার মতো উপযুক্ত নাই। কবে গুছাবো বাকি জিনিস জানি না। এই যে ধুয়ে ধুয়ে সব রাখা হয়েছে, এগুলো শুকাইলে প্যাকেট করে ফেলবো।
তো অনেক কাজের ব্যস্ততার মধ্যে এই ছিল আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সব সময় ভালো থাকবেন। Tata, bye bye.